জীবনটা কিন্তু এত সস্তা না, বিশ্বাসটা এতটা সহজ না। ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য দুইটা জিনিসই প্রয়োজন। সবচেয়ে বেশি প্রয়োজন সৎ সাহস আর আত্মবিশ্বাস। এই দুটা জিনিস যদি আপনার পাশে থাকে, আপনার কাছে থাকে, আপনার অনেক কিছু করা সম্ভব। কিন্তু সময় নেন, তাড়াহুড়া করে কিছু করেন না। তাড়াহুড়া জিনিসটা খুব ভালো না। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে সাথে সাথে সেটা করাটা হচ্ছে ফার্স্ট বোকামি হবে। হয় অর্থদণ্ড, নাই সময় নষ্ট, নাই সম্মান নষ্ট, একটা না একটা খারাপ কিছু আসবে। শোনেন, বোঝেন, ভাবেন, সিদ্ধান্ত নেন। হুট করে কোনো কিছু করা যাবে না, অনেক ঝামেলা। এরকম হঠাৎ করে আগুনের মতো সিদ্ধান্ত নিতে যে নিজের জীবনটাকেই প্রশ্নবিদ্ধ করে ফেলেছি। এখন বুঝতে পারতেছি, কিন্তু ঘুরে দাঁড়ানোর তো সুযোগ নেই। তবে চেষ্টা করতেছি, ঘুরে তো দাঁড়াতে পারবোই, ঘুরে তো দাঁড়াতে পারবোই, চেষ্টা করতেছি।
বিয়ে করে ফেলেছে।
আজ না হোক কাল, কাল না হোক পরশু, তবে ঘুরে দাঁড়াবোই।
আমি আবার শুনেছি।
এটা একটা রিয়েলিটি, এটা একটা কলিজার চেষ্টা। আমার কলিজাটা খুব ছোট, বুক ধরপড় করে। এখন চুন দেখ, এই দই দেখলেও চুন মনে হয়, কেমন জীবিত পোড়া। কিন্তু একটা ভাবি, পুড়ে তো গেছেই সব, পড়বে আর কি। এখন যা আছে চলতে থাক। হারলে যদি খুশি থাকে খুশি থাক, জিতলে যদি খুশি থাকে তাও থাক। স্পষ্টবাদী একটা ব্যাপার, যেটা হচ্ছে আমার পাশে একটা চুই আছে, ডিস্টার্ব করতেছে। স্পষ্টবাদী একটা ব্যাপার, যেটা হচ্ছে যে আপনি কখন কোন সিদ্ধান্তে যাচ্ছেন, কখন কোনটা করতেছেন। লাইফটাকে খুব সহজভাবে কাউকে দিবেন না। জীবনটা এত সহজ জায়গার না। আপনি ভুল করলে আপনাকে পৃথিবী ছেড়ে দেবে না, কঠিন বিপদে ফেলে দিবে এবং আপনাকে অনেক বড় সংগ্রাম করা লাগবে। আপনি শুধু শুধু কেন অন্য নেতৃত্বে চলবেন? মেন্টালিটি তো আপনি তো কাজ করছেন, আপনার তো ব্রেন আছে, মাথা আছে, বুদ্ধি আছে। বাড়ির ভাতকে নিজের বাবাকে না রেখে আর একজনকে উস্তাদ মানেন, একে আরেকজনকে অভিভাবক মনে করেন। বাদ দেন চামচামি, নিজে নেতা হওয়ার চেষ্টা করেন, নিজে ভালো কিছু করার চেষ্টা করেন, নিজে উদ্যোক্তা হন, নিজের জীবনটাকে গোছানোর জন্য কিছু করেন। অন্য লোকের এগুলো, অন্য লোকের দ্বারস্থ হয়ে অন্য লোকের প্রশংসা করে লাভ নাই। বাবাকে প্রশংসা করেন, আপনার মাকে প্রশংসা করেন, এতে আল্লাহর তরফ থেকে আপনার প্রতি রহমত আসবে, খারাপ কিছু আসবে না। ঝাড়ি তাকে দেন যে আপনাকে অন্যায়ের পথে চালাতে চায়।
অবমাননা তাকে করেন যে আপনাকে দিয়ে অন্যায় করাইতে চাই। বাবা মাকে ঝাড়ি মারেন না, বাবা মাকে অসম্মান করেন না, অবমাননা করেন না, দোয়াও পাবেন না, দুনিয়াও পাবেন না, এটাই সত্য।